আলসার, মানে ঘা যদি না শুকায় সেটা হলো ক্যান্সার। তাহলে আমরা যদি ঘাটা বলে না দেই, তাহলে সমাজে যে ক্যান্সার হবে সেটা সুরক্ষা দেবে কে? তাদের তার বেতন দেবেন না, তার কাগজের দাম কমাবেন না, কালির দাম কমাবেন না, অফিস ভাড়া কমাবেন না, সাবসিডি কমাবেন না, ট্যাক্স মওকুফ করবেন না, তাহলে তারা কি করবে? 88 সালে আমি তখন বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমি সাংবাদিকতা করি। এক পৃষ্ঠা লেখা লিখলে একটা পত্রিকায় 150 টাকা তখন দিত। ইউনিভার্সিটিতে আমরা দুই বেলা খেতে পারতাম, ভালোভাবে খেতে পারতাম। 200 টাকা যদি মেসে যারা থাকে, 200 টাকা মাসে ভাড়া দিলে ভালো মেসে থাকতে পারতো। এখন একজন সাংবাদিকের বেতন দেয় 5,000, 7,000, 10,000, 20,000। আরে ভাই, কেমনি সম্ভব? একজন পুলিশ সকালে ড্রেস পরে, রাত্র 12টার সময় ড্রেস খোলে, এটা আমরা বলি, আমরা লিখি। এখন ড্রাইভার সকালবেলা গাড়িতে উঠে, ঢাকা মেট্রো সার্ভিসে যদি ওঠে, গাড়িতে ড্রাইভিং করতে ওঠে, রাত্র 12টা পর্যন্ত ডিউটি করে। আমরাই সাংবাদিকরা বলি যে এই 18 ঘন্টা কেমন করে তার কনসেন্ট্রেশনটা, মনোসংযোগটা এখানে রাখবে, তার তো অ্যাক্সিডেন্ট হবেই, আমরাই তো বলি। কিন্তু কই, আমাদের কথা তো কেউ কখনো বললেন না, কেউ তো বললেন না। 20-25 হাজার মানুষের সামনে বক্তৃতা দিয়ে দেখেছি, আবার 5-7 জন লোকের সামনে বক্তৃতা দিয়ে দেখিয়ে দিয়েছি। আমি তো ক্যানভাসার, কারণ আমি সাংবাদিকের পক্ষে আমাকে ভোট দিয়ে অনেকবার নেতা নির্বাচিত করছে, ওটা আমার দায়িত্ব। এই আবু জাফর সূর্যকে চিনাইছে কারা? সাংবাদিকরা চিনাইছে। আমি সাংবাদিকের পক্ষে কথা বলবো, এর বাইরে আমার কথা বলার কিছু নাই। এই জন্য মামলা দিছে, দেবে, আরো দেবে, আরো দেবে, অসুবিধা নেই তো। পাঞ্জাবি তো দুইটা পাল্টাইতে পারি নাই। এই যে ওখানে দারুণ একজন আছে, যাদের অনুষ্ঠানে গেছি, এই একটা দুটো পাঞ্জাবি গায়ে দিই, সাত 8 বছর পর। হ্যাঁ, পাল্টাইতে তো পারিনি। দেশ বিদেশে সফরও করি নাই, প্রধানমন্ত্রী যারা ছিল, যায় তারা, ওই আমার যায় নাই। আচ্ছা, অনেক কথা বলে ফেললাম, শুধু এটুকুই বলি যে সংবাদপত্রে যারা আছেন তারা করতে হলে এখন সাংবাদিকদের জন্য কয়েকটা কথা বলি, যে সাংবাদিকরা যখন অন্যের দোষ সম্পর্কে লিখবেন, নিজে দোষ মুক্ত হবে। নিজে যদি অপরাধ মুক্ত হন তখন মানুষ হবে, থাকে না। তাহলে সাংবাদিক হলো সেই যে অপরাধ শূন্য, আর যার মধ্যে দেখবেন অপরাধ রয়েছে। আপনাদের অনেকক্ষণ কথা বললাম, আমার কথা বলে ফেলছি এই কারণে যে আমি সাংবাদিক বেড়ে উঠেছি, তারপর আপনি আমার সন্তানদের কীভাবে বিশ্ববিদ্যালয় করেছে, ভালো রেজাল্ট করেছে, এত ভালো রেজাল্ট করেছে, ভালো কিছু করবে, কিন্তু সেই মাঝে মধ্যে তারা টাকা দিতে হয়, শরীর খারাপ অবস্থায় আছে, শুনি চাকরি নাই, এইসব কারণে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে সে যখন কষ্টে থাকে, তাও বুঝে কত কষ্ট। হচ্ছে কি, যে উপজেলায় সাংবাদিকতা করেন, উপজেলার ইউএনও তাকে ডাকিয়ে সাহেব চা খেয়ে যান। জেলায় যে করেন, ডিসি সাহেব বলেন, কাছে এলাকায় যে সবচেয়ে 5-10 কোটি টাকার মালিক, তাকেও ডিসি সাহেব, এসপি সাহেব পাত্তা দেয় না। মাঝে মধ্যে ফোন টোন করতো, প্রধানমন্ত্রীর নামে চিনতো, আগের প্রধানমন্ত্রীর নামে জানতো, এখন উপদেষ্টা অবশ্য চেনে না, তার কাছে আমার যাওয়ার কোনো সুযোগও হয় নাই। কিন্তু অনেকজন উপদেষ্টা আবার চেনেও, উপদেষ্টা চেনে, আমাকে মন্ত্রী চেনে, আমাকে ডিসি সাহেব চেনে, এই একটি সন্তুষ্ট। এর জন্য অসৎ হবেন না, না পারলে সেই পেশা থেকে চলে যান, কিন্তু পেশায় যদি থাকেন তাহলে সততার সহিত থাকেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
তার গল্পের মধ্যে অনেক কিছু আসলে শিক্ষণীয় ছিল। আমরা জি, আমরা এই মুহূর্তে আমরা আমাদের আজকে খুবই সুন্দর একটি মাহেন্দ্রক্ষণ, সেটা হচ্ছে আমরা 12তম প্রতিষ্ঠা বার্ষিকীর কেক, এই কেক কাটা অনুষ্ঠান আমরা এখন শুরু করব। ভালো লাগবে আপনারা আসলে।
পাবেন মাত্র 30 সেকেন্ড।
এদিকে দেখ। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, আমার প্রাণের বাংলাদেশ টু you. জি, সেহেলি পারভিনকে কেক খাইয়ে আমাদের 12তম প্রতিষ্ঠা বার্ষিকী সেলিব্রেট করছেন জনাব আব্দুল্লাহ মামুন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে আমাদের প্রফেসর, আমাদের স্যারকেও আজকে খাওয়াই দিচ্ছেন কেক আব্দুল্লাহ মামুন ভাই, ডক্টর মোফাজ্জল হোসেন। আমরা মামুন ভাইয়ের মেয়েরাও এসেছে, মেয়েদেরকে একটু খাওয়াই। হ্যাঁ, ওয়ান্ডারফুল। এই যে একটি অনুভূতি, আসলে এই অনুভূতিগুলো আসিফ এই আন্দোলন করতে গিয়ে এখনো ছয়টি গুলি তার পিঠে বিদ্ধ আছে। এই আন্দোলনে তাদের অনেক ভূমিকা আছে। রিপন এসেছে, রিপন ছেলে না? ওয়ান্ডারফুল রিপন। সম্পাদক সাহেবকে বেশি খাওয়ালে তাহলে একটু মোটা হয়ে যাবে। ওরা যেহেতু লেগেছে, আমরা খাবো আর গান শুনবো, তাহলে আরো ভালো হয়। কেউ যাবেন না, আমরা কিন্তু এখন খাবার পর্ব শুরু করে দেবো এবং গানও শুনবো, তাহলে কি হবে, গানটা ভালো লাগবে।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা যার যার টেবিল চেয়ারে বসে যান। ইনশাল্লাহ আমরা এখন কেক কাটার পর্ব শেষ। এরপরে আমাদের যারা সাংস্কৃতিক